আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। বাংলাদেশ বনাম বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপের উদ্দেশ্যে যখন বিশ্বকাপ খেলতে গিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই দলটা ঘোষণা করেছে সে দলটা মোটামুটি ভালোই হয়েছে বাংলাদেশের জন্য। কিন্তু যে দলটা ঘোষণা করেছে, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, মোহাম্মদ শরীফুল ইসলাম, শেখ মেহেদি হাসান, তানভীর ইসলাম এবং তানজিদ হাসান সাকিব। যে পনেরো জনের দল ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই বিশ্বকাপের মঞ্চে খেলার জন্য তারা পাঠিয়েছেন, অত্যন্ত চমৎকার একটি দল পাঠিয়েছেন। কিন্তু যদি মেহেদি হাসান মিরাজ বাংলাদেশ ক্রিকেট প্রেমিকদের তাদের একটাই কথা, একটাই চাওয়া যে মেহেদি হাসান মিরাজ কেন এই বিশ্বকাপে, টি টোয়েন্টি বিশ্বকাপে দলে জায়গা পেল না। যে মেহেদি হাসান মিরাজ যখন অনূর্ধ্ব উনিশ দল খেলেছিলেন, তিনি উনিশ দলের ক্যাপ্টেন ছিলেন, সেখানে নাজমুল হোসেন শান্ত ওই মেহেদি হাসানের বস ছিলেন। নাজমুল হোসেন শান্তর বস ছিলেন এই মেহেদি হাসান মিরাজ।
আজকে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের সাকিব আল হাসানের পরে যাকে অলরাউন্ডার হিসাবে বাংলাদেশ ক্রিকেট ক্রিকেট প্রেমিকরা জেনে থাকে, তিনি হলেন ওই মেহেদী হাসান মিরাজ। তাকে পনেরো সদস্যের দলে না দেখে ক্রিকেট প্রেমিকরা হতাশ হয়েছে। যেখানে লিটন কুমার দাস ফর্ম হারিয়ে তিনি হাবুডুবু খাচ্ছেন, সেখানে লিটন কুমার দাস অটোমেটিক চয়েস হয়ে যান। নাজমুল হোসেন শান্ত তিনি তো অধিনায়ক। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের একমাত্র প্লেয়ার যেখানে তিনি ওপেনিংয়ে খেলে থাকেন, ওয়ান ডাউনে খেলে থাকেন, সাত আট নম্বরে খেলে থাকেন। তাকে যেভাবে ব্যবহার করা হয় তিনি সেভাবেই খেলে দেন। এই মেহেদী হাসান মিরাজ ইন্ডিয়ার মতো দলকে, পরাশক্তি, বিশ্ব ক্রিকেটের একজন পরাশক্তি একটি দল ভারত বাংলাদেশে সফরে এসেছিল গত বাইশ সালে। সেখানে এই মেহেদী হাসান মিরাজ মুস্তাফিজুর রহমানকে নিয়ে প্রথম ওডিআইতে জয়লাভ করেন। দ্বিতীয় ওডিআইতে এই মেহেদী হাসান মিরাজ সেঞ্চুরি করেন। কিন্তু আজকে মেহেদী হাসান মিরাজ দলে নেই। বাংলাদেশ ক্রিকেট প্রেমিকদের ক্রিকেট বোর্ড প্রতিটা বিশ্বকাপেই হতাশ করেন। ওয়ানডে বিশ্বকাপে তামিম ইকবালকে দলে না দেখে এদেশের ক্রিকেট প্রেমিকরা যেভাবে হতাশ হয়েছিলেন, সর্বশেষ সে হতাশ হয়েই বাংলাদেশে আসতে হয়েছিল ওই বাংলাদেশ ক্রিকেট দলকে। তেমন কোনো রেজাল্ট নিয়ে দুই হাজার তেইশ বিশ্বকাপে আসতে পারেননি এখন, কারণ ক্রিকেট প্রেমিকদের মনে ব্যথা ছিল। এবারও সেই বিশ্বকাপে তামিম ইকবাল নাই, যে তামিম ইকবাল টি টোয়েন্টি বিপিএলে বাংলাদেশের দু হাজার চব্বিশ সালে হাইস্ট রান টেকার, সেখানে তামিম তো নেই, মেহেদি হাসান মিরাজ সে কেন বাদ পড়ল? যাই হোক, যে টিম পাঠিয়েছে এই টিমের উপর ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়। বাংলাদেশে নতুন করে দুজন ক্রিকেটার আবিষ্কার হয়েছে টি টোয়েন্টির জন্য, সেটি হলো জাকের আলী অনিক এবং রিশাদ হোসেন। বাংলাদেশ শ্রীলঙ্কা দেখেছে, শ্রীলঙ্কা সফর যখন বাংলাদেশ যখন শ্রীলঙ্কা যখন বাংলাদেশের সফরে এসেছিল তখন দেখেছে যে জাকের আলী কি এবং রিশাদ হোসেন কি, সাথে বাংলাদেশের সাইলেন্ট ক্লিয়ার মাহমুদুল্লাহ রিয়াদ তো আসেনি। বাংলাদেশ দলকে ভরসার, আমার মতে ভরসার বড় জায়গা হচ্ছে তিন তিনজন ফিনিশার, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক এবং রিশাদ হোসেন। এই ফিনিশাররা যখন বিশটি ওভার উইকেট হাতে রেখে ফিনিশিং দিবে, আশা করব বাংলাদেশ যে কোনো দলের সাথে ভালো করবে। যেহেতু বাংলাদেশের প্রথম খেলা শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কা এমনি একটু ভয়ে থাকবে, কারণ হচ্ছে রিসেন্টলি তারা বাংলাদেশের সাথে টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, রিশাদকে চিনেছে, জাকের আলী অনিককে চিনেছে, আর মাহমুদুল্লাহ রিয়াদকে তো তারা ওই নিদাহাস ট্রফি থেকেই চিনে, যেখানে এক বলে পাঁচ রানের দরকার, মাহমুদুল্লাহ রিয়াদ ছক্কা মেরে সেই নিদাহাস ট্রফি ছিনিয়ে নিয়ে এসেছিল। সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ তো আছেই ভালো। যাই হোক, Bangladesh cricket team, Bangladesh cricket board আরও তাদের শক্ত হতে হবে, যাতে বাংলাদেশের কোনো প্রতিভা ক্রিকেটার এভাবে নষ্ট না হয়ে যায়। আরেকটু কথা না বললেই নয়, সেটা হলো মমিনুল হক সৌরভকে শুধু টেস্ট প্লেয়ার বানানো হয়েছে। এই মমিনুল হক সৌরভ কয়েকটা বিপিএল খেলেছে, আমরা দেখেছি। ওপেনিং হিসাবে ব্যাটসম্যান তিনি নেমেছিলেন, ভালো করেছে, কিন্তু তাকে শুধু টেস্ট খেলোয়াড় হিসাবে রাখা হয়। আমি বলবো যাতে মেহেদী হাসানের মিরাজের বেলায় এরকম না হয়। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের একজন প্রতিভাবান ক্রিকেটার, যিনি বাংলাদেশকে অনেক দিন সার্ভিস দিয়ে যাবে। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এরকম প্রতি প্রতিবাদী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।